নাম টাম ডিটেলস।
ডিউটি তো করতে হবে। হ্যাঁ।
आप जब फोन किया था ना तो एक मीटिंग में था, तो साथ ही साथ मैं ओसी को बोला तो ओसी भी एक दूसरा मीटिंग में है।
অনেক কাঠ।
এটা ওয়ার্ড নম্বর কত?
করলা সরসপুর থেকে।
ওয়ার্ড।
সরসপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে প্রচুর পরিমাণে চোরাই কাঠ জব্দ করতে পেরেছি। প্রায় আড়াইশো ফুটের মতো কাঠ হবে, যার বাজার মূল্য দশ লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে এখন যে সেগুন ইয়ে আছে। তো আমরা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারিনি। মালিকের যে ওনার আছেন ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর এই ধরনের অভিযান আমরা কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও এটা চলতে থাকবে। কোনোভাবে এইসব যে ইলিগাল অ্যাক্টিভিটিস ওটাকে আমরা এনকারেজ করতে পারবো না।
কি নাম?
এটা সব কিছু ওয়ার রেজিস্ট্রি হবে, ডিটেলস কালেকশন করে ওনার প্রিভিয়াস অ্যাক্টিভিটি কী কী আছে সবগুলো কালেক্ট করে ওয়ার রেজিস্ট্রি করা হবে।
এই যে কাঠগুলি স্যার কোথা থেকে আসতে পারে, কি ধারণা আপনার প্রাথমিক কি ধারণা?
এগুলো মেনলি জুরি আরএফ থেকে আসছে, কিছু ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকেও আসছে, বিভিন্ন জায়গার থেকে নিয়ে এসে এখানে অ্যাসেম্বল করছে। তো গোপন খবরের ভিত্তিতে আমরা এগুলো সিজ করছি।
স্যার, আপনি খুব একটা সুন্দর কথা বলছেন যে আগামী দিনে অভিযানটা জারি থাকবে। তো আমরা দেখতে পেরেছি স্যার, বিগত দিন থাকবে আপনাদের।
আমাদের অলরেডি প্রপোজাল দেওয়া আছে যে আরেকটা চেকপোস্ট করার ব্যাপারে, কারণ যে পোরাস বর্ডার যেটা আছে ওটাতে আরেকটা চেকপোস্ট বসানোর আমাদের প্রস্তাব অলরেডি দেওয়া আছে।